ব্রাইডাল কম্বোর জন্য আমার পুরো এত বেশি রিকোয়েস্ট ছিল যে আপু সব কম্বোই তো মোটামুটি করা হয়েছে, একটা ব্রাইডাল কম্বো করে দাও যেটার মধ্যে সব কিছু থাকবে। আর ব্রাইডাল কম্বো বলতে কিন্তু তোমরা এক দুই হাজার টাকার কোনো কম্বো তোমরা চিন্তা করো না, কজ ব্রাইডালে কম্বোতে কিন্তু অনেক আইটেম থাকে। একটা ব্রাইডের কিন্তু নিত্য নতুন অনেক কিছু লাগে, তো সব কিছু দিয়েই কিন্তু কম্বোটা করে দেয়া। একদম এ টু জেড মেকআপে যা কিছু থাকবে তোমরা এই কম্বোটার মধ্যে পেয়ে যাবে। আর এখানে কিন্তু হাই এন্ড থেকে হচ্ছে মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু দেওয়া হচ্ছে। আর এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল আইটেম দেওয়া হচ্ছে এখানে, যাদের প্রাইস রেঞ্জ একটু ভালো আছে তারা কিন্তু ব্রাইডাল কম্বো মাস্ট নিয়ে নেবেন। আর এটা কিন্তু একদম ব্রাইডের জন্য একটা কম্বো, যেটার মধ্যে এ টু জেড সব কিছু থাকবে, একদম কোনো কিছু বাদ থাকবে না। প্রথমে সুন্দর একটা বড় আইশ্যাডো প্যালেট থাকবে যেটার মধ্যে সব থাকবে, আই লুকের জন্য, ফেসের জন্য, দেন ব্লাশ, হাইলাইটার সব কিছু প্যালেটটার মধ্যে পাবে। এরপর সব থেকে বড় একটা লিপস্টিক দেওয়া হচ্ছে যেটা বারো পিসের, যেটার মধ্যে এমন কোনো কালার নেই যে সব কিছু পেয়ে যাবে, সব কালার তোমরা একটা লিপস্টিকের মধ্যে পাবে। এরপর একটা কনসিলার প্যালেট ছিল, কনসিলার প্যালেটের দুইটা পার্ট, একটা হচ্ছে কন্ট্রোরিংয়ের জন্য, এটা বলতে গেলে একটা মেকআপ প্যালেট বলা হয়। লিপস্টিক পাবে এক পার্টে, দেন হচ্ছে কন্ট্রোরিংয়ের জন্য, দেন কনসিলার, সব এই একটা প্যালেটের মধ্যেই পেয়ে যাবে তোমরা। খুবই খুবই পিগমেন্টেড এবং ইউজফুল, তোমরা আলাদাভাবে চাইলে এটা পারচেস করতে পারো সিঙ্গেলভাবে। আইল্যাশ একটা বক্স দেওয়া হয়েছে, দেন ফুল কভারেজ মেবেলিন সুপারস্টার একটা ফাউন্ডেশন দেওয়া আছে, ক্লিনজিং অয়েল দেওয়া হয়েছে। এটা ক্লিনজিং অয়েল তো মেকআপে মাস্ট, আর আমরা যদি ঠিকভাবে মেকআপটা ক্লিন না করি নেক্সট ডেতে কিন্তু মেকআপটা বসবে না আমাদের ফেসে। আর এর জন্য কিন্তু ভালো মানে একটা ক্লিনজিং অয়েল দেওয়া হয়েছে কম্বোটার মধ্যে, এটা খুবই ভালো। আর মেকআপের আগে প্রাইমার তো মাস্ট, এখানে একটা ফেসের প্রাইমার দিয়ে দেওয়া হয়েছে, এটা ফুল ফেসে প্রাইমিং করে দেন হচ্ছে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড সবার ফার্স্ট হচ্ছে কিন্তু একটা ময়শ্চারাইজার মাস্ট লাগবে, ময়শ্চারাইজারটা দিয়ে দেন তোমরা হচ্ছে ফেসের প্রাইমারটা অ্যাপ্লাই করবে ফেসে, এতে করে আমাদের ফাউন্ডেশন বলো মেকআপটা খুবই স্মুথলি ফেসে বসে যাবে। এরপর ছিল একটা মাস্কারা অ্যান্ড আইলাইনার, এটা বলতে গেলে টু ইন ওয়ান বিউটি গ্লেজের এত বেশি ভালো টু ইন ওয়ান দিয়ে দেওয়া হয়েছে এখানে। এটা টোটালি ওয়াটারপ্রুফ একটা মাস্কারা, খুবই খুবই ভালো একটা মাস্কারা। আর এটার সাথে তো তোমরা একটা আইলাইনার পেয়েই যাচ্ছ। এরপর ছিল একটা লুজ পাউডার, এটা হচ্ছে ইভারলি লুজ পাউডার, খুবই খুবই ভালো একটা লুজ পাউডার। আর এটা আমাদের ফুল ফেসে দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে সেট করা যাবে আমাদের ফুল ফেসটা মেকআপ। আর ইভারলির এই এইচডি ফেস পাউডারটা দিয়ে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে ফেসের মেকআপটা বসিয়ে ফেলতে পারবো, প্লাস অয়েলটাও কন্ট্রোল করবে। এটা সুন্দর একটা ব্লাশ ছিল এখানে, ব্লাশটা হচ্ছে কুশন ব্লাশ, এটার সাথে তোমরা একটা আলাদা করে হার্ট শেপের পাফ পেয়ে যাবে। আর এই ব্লাশটা একদম লিকুইড বেস ব্লাশ, এটা তোমরা ফাউন্ডেশন যখন অ্যাপ্লাই করবে তারপর পরে এই ব্লাশটা অ্যাপ্লাই করে ফেলবে, খুবই ভালো সুন্দর একটা পিগমেন্টেড। এরপর একটা জেলি ব্লাশও দিয়ে দেওয়া হয়েছে কম্বোটার মধ্যে। জেলি ব্লাশটা হচ্ছে বিউটি গ্লেজের একটা ব্লাশ, খুবই ভালো পিগমেন্টেড একটা ব্লাশ। এরপর দিয়ে দেওয়া হয়েছে একটা হাইলাইটার, এই হাইলাইটারটা খুবই খুবই ভালো, এটা তোমরা হচ্ছে ফুল ফেসে একটা গ্লোই মেকআপ করতে চাইলে মাস্ট এটা মেকআপের আগে ইউজ করে ফেলবে, খুবই সুন্দর ফেস প্লাস হচ্ছে তোমাদের হচ্ছে হাইলাইটিং করবে। শিগ্ল্যামের হাইলাইটার বরাবরই অনেক বেশি ভালো, শিগ্ল্যামের এই হাইলাইটারটা ব্রাইডাল কম্বোতে দিয়ে দেওয়া হয়েছে।
এরপর ছিল আই ম্যাজিকের একটা পমেড, যেটা বলতে গেলে তোমার একটা কাজল, হোয়াইট কালার কাজল। এটা এত বেশি পিগমেন্টেড, এটা I look create করতে অনেক বেশি হেল্প করে এবং চোখটা কিন্তু একদম টানা টানা বড় বড় দেখানোর জন্য হোয়াইট কালার কাজল একদম বেস্ট। এরপর একটা সেটিং স্প্রে থাকবে ফুল মেকআপটাকে সেট করার জন্য। এই ফিক্সারটা একদম বেস্ট, এটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার কিন্তু আমাদের মেকআপটা সেট করে রাখবে। এরপর থাকবে একটা আইব্রো সোপ অ্যান্ড একটা কনসিলার, যেটা হচ্ছে ফুল কভারেজ একটা কনসিলার, নোভোর ফুল কভারেজ কনসিলার। এটা তোমরা সিঙ্গেলভাবে পারচেস করলে ফুল অ্যাজ এ বেস হিসেবে কিন্তু ইউজ করতে পারবে নোভোর এই কনসিলারটা। এটা খুবই সুন্দর আর এটা অনেক অনেক পিগমেন্টেড একটা হচ্ছে কনসিলার, তোমাদের যত স্পট থাকুক না কেন ফেস হাইড করে দিবে। আর এটা ছিল একটা ময়শ্চারাইজিং ক্রিম, যেটা কিন্তু একদম মেকআপের আগে ইউজ করতে হবে। একটা নুড কালার কাজল ছিল, দেন হচ্ছে ব্ল্যাক কালার কাজল আর সুন্দর একটা ব্রাশ সেট এর কম্বোটার মধ্যে।